প্রকৃত ভালোবাসা কি তোরা তা বুঝলি না। একটা মানুষকে ভালোবাসা দেখ প্রকৃতভাবে, তার কোনো কিছুর অভাব হয় না, কিন্তু তোর কর্মে হলো দেহ ব্যবসা।
একবার একটু আমাকে সুযোগ দাও, আর একবার। টুটুল।
হ্যাঁ হ্যালো লাবণী, কি হয়েছে?
তুমি কোথায় আছো? হ্যাঁ জান পাখি, আমি তো তোমার জন্য এখানে বাগান বাড়িতে ওয়েট করতেছি।
হ্যাঁ হ্যাঁ, কোন বাগান বাড়ি? ঠিক আছে আমি আসতেছি, ওইখানে তুমি রা- থাকো, কি সমস্যা আমার বলিও, ঠিক আছে আমি আসতেছি।
বন্ধু তুমি ঝড়ের দিনে আমের মতো না, ক্ষণে ক্ষণে ঢেউ আসে তুমি আসো না।
কি হয়েছে তুমি লাবণী, তুমি আমাকে এত ইমার্জেন্সি ডাকছো, কোনো সমস্যা? আবার দেখতেছি গানও গাইতেছো মনের সুখে, ডাকলা ইমার্জেন্সি আবার গানও গা- গাইতেছো।
আরে সোনা, তুমি যে বললা গানও গাচ্ছ, কারণ ভিতরে আবেগ থাকলে তো মানুষ গানই গায়, তাই না? জানো সোনা, আমার বাবা কালকে রাতে অসুস্থ হয়ে পড়ছে, এখন আমার বিশটা হাজার টাকা লাগবে, এই জন্যই আমি তোমাকে ফোন করছি।
আর শোনা, এই টাকার জন্য আমাকে ফোন দিছো? তুমি আমার বলতা, ফোনে বলতা, আমি টাকা বিকাশে পাঠাই দিতাম। ঠিক আছে, আমার ইমার্জেন্সি কাজ ছিল, ওটা ফালাই আসছি। আমি মনে করছি কি না কি হয়েছে, যদি বাবার কথা বলতা তাহলে তো আমি বিকাশে টাকা দিতাম। বিশ হাজার টাকা কোনো সমস্যা নাই, কত টাকা দিয়ে দিছে। তুমি না থাকলে আমার টাকা দিয়ে কি হবে? তুমি তো হচ্ছে আমার অন্তর, সবকিছুই। তোমাকে আমি সবকিছু উজাড় করে ভালোবাসি, তাই না? তুমি সেটা বোঝো না? ঠিক আছে, আমি তোমাকে কার্ড দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তোমার আমি কার্ড দিয়ে দিচ্ছি, তুমি টাকা উঠায় নিও। আমার কাজ আছে, এই জন্য আমি তোমাকে ওই বুথে নিয়ে যেতে পারতেছি না। এই সবখান থেকে টাকা উঠবে, ঠিক আছে? তোমার যা প্রয়োজন তুমি উঠাই নিও। হ্যাঁ, তোমার যা প্রয়োজন তুমি উঠাই নিও, উঠে পরে কার্ড রাখি দিও, আমি সময় করে আসি, নিয়ে যাবো, কোনো সমস্যা নাই। ঠিক আছে, টেনশনের কোনো প্রয়োজন নাই, আমি আছি তো। যে পর্যন্ত আমি আছি, আমাকে যদি ভালোবাসিয়ে থাকো এক বিন্দু পরিমাণ, তাহলে টেনশনের দরকার নাই। ওকে?
আরে সোনা, তুমি আমাকে কার্ডটাই দিয়ে দিলে, এত ভালোবাসো তুমি আমাকে, আমি যে তোমারে কি দিয়ে।
আর লাবণী, আমার জীবনটা তো তোমার জন্য, তুমি তা জানো না আমি তোমার জন্য কি না করতে পারি। আমার জীবনটা তো তোমার জন্য। আসো।
হ্যালো জাকির, টাকা কত হয়েছে? পাঁচ লাখ হয়েছে। আর যে ফজলুর কাছে মনে হচ্ছে দশ লাখ টাকা আছে, এই দশ লাখ টাকা আর এই পাঁচ লাখ টাকা মিলা তাড়াতাড়ি নিয়ে মনে হচ্ছে সাইডে তো মনে হচ্ছে কাজ এখনো মিস্ত্রি লাগছে, দেখি আমি সাইডে আজকে তো আছি সারাদিনই, তুই বাসায় আয়। না না দেরি করবি না, মিস্ত্রি তো রড তো আনছি, সিমেন্টও আনাইছি, পনেরো লাখ টাকা নিয়ে তাড়াতাড়ি আস। হ্যালো, হ্যাঁ পনেরো লাখ টাকা নিয়ে মনে হয় যে বাসায় আইবি।
হ্যালো ভাইয়া,
কি হয়েছে বলো?
আপনাকে ডাকছি, একটু সময় দেওয়া যাবে আমাকে? চলেন না কোথায় বসা যাক, চা খাওয়া যাক।
তোমাকে আমি তো চিনি না, জানি না, তোমার সাথে চা খাবার দেবো, এটা কেমন কথা বলো তুমি?
মানুষ চিনতে কি সময় লাগে বলেন?
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
চলেন আমার বাসায়, হোটেলে যাওয়ার দরকার নেই, আমার বাসা ফাঁকা আছে, আমার বাসায় চলেন। বাসা তো এটাই মনে হয় ফাঁকা আছে, আমার তো একটা রুমের প্রয়োজন। দেখি কেউ আছে? আমি রুম দেখতে আসছিলাম। রুম কি খালি আছে ভাইয়া? কারণ আমার তো একটা রুমের দরকার। আপনি কি ম্যানেজার না বাড়িওয়ালা?
আরে কি বলো, আমি ম্যানেজার কেন, আমি তো বাড়িওয়ালা।
আচ্ছা ভাইয়া সরি।
তুমি কি ম্যারিড না আনম্যারিড?
না আমি আনমেরিড।
আচ্ছা ঠিক আছে, চলো রুম না দেখছো। রুম কি তোমার পছন্দ হয়েছে? দেখছো কত সুন্দর রুম, এসি টেসি সোফা টোফা সব কমপ্লিট। আমার শালা থাকতো এই জায়গা, শালা তো জার্মান চলে গেছে, এখন রুমটা খালি।
ওকে, আমার পছন্দ হচ্ছে। ভাড়া কত বাবা?
আমার সময়
আপনি কোনো টেনশন করেন নো মাইন্ড, ফ্রি মাইন্ড।
কবে আসবা?
তাহলে এক তারিখে চলে আসবে।
ঠিক আছে
ঠিক আছে, তো চলেন চা খাওয়া যাক।
ঠিক আছে চলো।
ওকে,
হ্যালো লাবণী, সময় তো অনেকক্ষণই সময় এনজয় করলাম, ভাল লাগলো, অনেক ভালো লাগলো।
হ্যাঁ ওকে,
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি মানে আমি যে আনন্দটা পেয়েছি তোমাকে বোঝাইতে পারবো না ভাইয়া।
হ্যাপি তো? আমি চাই
হ্যাঁ
আমি চাই তুমি আবার আসো।
শিওর, ওকে ওকে ভাই, তাহলে থাকো, thank ইউ.
ওকে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া, শুনে জানা যাচ্ছে?
জি বলেন।
জি বলুন।
আপনাকেই তো ডাকছিলাম, আপনি তো মনে হয় জগতে নাই, অন্য জগতে।
মানুষের জগতের কি ঠিক আছে? মানুষ তো কত জগতেই বসবাস করে। আপনাকেও তো দেখে মনে হচ্ছে আপনি কোনো এক জগতে।
তাই বুঝি? তাহলে আপনি বুঝতে পারছেন যে আমি এ জগতের না, অন্য জগতের। এই জন্য তো আপনাকে আমি স্মরণ করছি। ওকে, তোমার কি সময় হবে? দূরে কোথাও যেতাম, তোমার সঙ্গে একটু কথা বলতাম।
দূরে কোথাও যাওয়ার সময় আমার নাই। তুমি কিছু বলতে চাইলে এখানেও বলতে পারো আমায়।
আসো, পাশে বসি, একটু কথা বলি।
কি বলতে চাও এখানে বলো, আমি এখন ফ্রি আছি।
তুমি অল্প কিছু দিও, ঠিক আছে? তোমাকে আমি খুশি করে দিব।
অল্প কিছু দেব, তুমি খুশি করে দেবে সেই গল্প বলছো? টাকা ছাড়া পুরুষ আর রাস্তায় দাঁড়ানো নারী দুটোই সমানই। তুমি টাকার অভাবে রাস্তায় আসছো, আর আমি টাকার অভাবে তোমার কাছে যেতে পারি না। এই শহরে আমি এক বেকার যুবক, তবুও কোনো খারাপ কিছু করি না। তুমি এখনো অনেক ভালো আছো, ভালোভাবে চলতে পারো। কেন অযথা এই রাস্তাটা বেছে নিছে? দেখো, সামনে অনেক দিন আছে, তোমার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করো। এমন কিছু করো না যে রাস্তায় এসে তোমাকে দাঁড়াতে হবে। কথাটা কি বুঝতে পারছো? আমি এই শহরের এক বেকার যুবক, তুমি ভুল জায়গায় এন্ট্রি করছো।
আরে ভাইয়া, আপনি তো কথাটা ঠিকই বলছেন। এই রাস্তায় কি সহজে কেউ আসে? আমার ভিতরে অনেক কষ্ট। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ওকে।
Okay, bye.
তোমার তো কোনো খবরই নেই না মানে,
হুম, তোমারও তো কোনো খোঁজ নেই।
আর তোমাদের মেয়েদের মতো খবর রাখি আর কি হবে, তোমার কোনো যোগাযোগ নাই। তোর কি অবস্থা? তুই নাকি
আরে দোস্ত একই তো জিনিস।
ভালো হয়েছে, গোহা মারা খাইছ তাই না?
হ্যাঁ
তোর কি অবস্থা? কি হয়েছে? তোর বাসা ভাড়া নিয়েছে কি? ঢাকা শহর মেয়েরা এরকমই রে, এনে একদিন এনে একদিন দেশটারে ধ্বংস করে দিচ্ছে। এদের খবর আর পড়া যাবে না দোস্ত। তোর মনে খাইছে মাল অনেক না? তোর খাই নাই?
দশ লাখ।
অপমান করতেছেন ভাই, আমরাও তো মানুষ, তাই না?
তাই অপমান করবো না তো অপমান কি করবো? নষ্ট মেয়ে তোমরা। রাখো, থাকো, তোমার ভালো তুমি বুঝো দোস্ত। চল।
কি অবস্থা, ভালো আছো?
টুটুল, তুমি?
কেন আমাকে দেখে কি ভয় পাইছো? আমি দূর থেকে সবকিছু শুনছি। ওই ছেলেগুলা কে? সি, তুমি এগুলো করে বেড়াইতা, ছি, তোমাকে দেখে আমার ঘৃণা লাগতেছে। এই তুমি আমার অন্তরালে, তোমাকে যখনই আমি ফোন দিতাম তুমি বিজি দেখাইতা, বাবার অসুস্থতা দেখাইতা, ওটা দেখাইতা, আমার থেকে দূরে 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 সবসময় থাকতা। কেন? তোমার আমার অন্তরালে তোমার এগুলো চলতো, পুরুষদের সাথে তোমার এগুলো চলতো। সি, কাকে আমি ভালোবাসছি? তুমি একটা একজন দেহ ব্যবসায়ী। তুই একজন দেহ ব্যবসায়ী জীবনে। এই
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে মনে থেকে অনেক ভালোবাসি।
কাকে? তোকে তোকে ক্ষমা করব?
আমি যা করছি ভুল করছি, আমি যা করছি ভুল করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি যদি তোকে ক্ষমা করি তাইলে প্রকৃত প্রকৃত যারা ভালোবাসে না, সরি, তোকে আমি কিছু টাকা দিয়ে দেব।
আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই, তোমাকে নিয়ে থাকতে চাই। তুমি আমাকে ভুল বুঝছো, তুমি আমাকে ভুল বুঝো।
তুই টাকার জন্য তো তুই টাকার জন্য তো আমার ভালোবাসিস, তাই না? অভিনয় করছিস আমার সাথে। আমি তোকে টাকা দিয়ে দিয়ে দেব।
ভালো তোমাকে আমি বাসছি, বুঝছো?
কি ভালোবাসছস? অন্যজনকে দেহ দিয়ে আমাকে ভালোবাসস, সেটাকে ভালোবাসা বলে?
সত্যি বলছি, সত্যিকারই ভালোবাসা তোমাকে আমি বাসি।
এই আমি কি আমি তো কখনো তোর দেহ চাই নাই, তোকে সত্যিকারে ভালোবাসছিলাম, কখনো তোর দেহ চাই নাই। তুই আমার এটা স্যার প্লিজ প্লিজ লাবণী, প্লিজ প্লিজ।
তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এইসব কাজ করবো না।
আমি এই পৃথিবীর যুব সমাজকে বলে যাইতেছি, তোদের মতো যারা দেহ ব্যবসায়ী তাদেরকে যেন প্রকৃত ভালো না বাসে, তাদের প্রেমের মায়া জালে যেন কোনো যুব সমাজ না ফাঁসে।
শোনো টুটুল, বিশ্বাস করো আমি তোমাকেই ভালোবাসি, আমি সত্যি বলছি আমি তোমাকেই ভালোবাসি।
না না, আর না, তোকে আর বিশ্বাস করবো আমি, আর বিশ্বাস করবো কিসের সত্যি? প্লিজ লাবণী প্লিজ, আর আমাকে আর ইমোশনাল করে না প্লিজ।
একবার তুমি আমাকে বিশ্বাস করো, আর একবার, একবার তুমি আমাকে বিশ্বাস করো, একবার
তোকে আর বিশ্বাস করা সম্ভব না, তোকে আর বিশ্বাস করা সম্ভব না, ঠিক আছে? তুই আসিস, আমার থেকে টাকা আরো নিয়ে যাস।
প্লিজ। তুমি আর একবার তুমি আমাকে ক্ষমা করো, একবার, একবার টুটুল, একবার।
চাপ তুই জীবনে নো নো না, তোর মতো দেহ ব্যবসায়ীকে আর বিশ্বাস করা সম্ভব না। তুই টাকা নিস, টাকা নিয়ে ভালো থাকিস। তোকে আমি সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বেশি ঘৃণা করি।
তোকে আমি ঘৃণা করি।
I hate you, don't love you.
নেই
ওগো একটু দাঁড়াও, আমি যা করেছি সব ভুল করছি টুটুল, একটু একবার প্লিজ, একবার আমার কথা শোনো টুটুল, একবার একটু আমাকে সুযোগ দাও, আর একবার কথা দিলাম আমি আর কখনো এই ধরনের কাজ করব না।
আমি।
সত্যি আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না টুটুল, কথা দিলাম। প্লিজ টুটুল একবার শোনো, একবার আমার দিকে তাকাও টুটুল, একবার তাকাও, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।